এখন বাজে সকাল পৌনে ছয়টা। কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। মেহেরপুরে কিছু গরু দেখতে যাব। অলরেডি শীতের আমেজ শুরু হয়ে গেছে, রাস্তায় কিছুটা কুয়াশা কুয়াশা ভাব।
আমাদের কিছু কিছু করে লাভ ঠিক না?
আলহামদুলিল্লাহ, একটা গরু ফাইনাল হয়ে গেল।
মনে করেন না ভাই, আমি ভিডিওটা করতেছি কি এরকম অনেক ঝামেলা হয় নাকি এটা বুঝতে পারছি না।
আচ্ছা, না না, সমস্যা নেই, সবকিছু আপনি দায় দায়িত্ব এখানে।
হাতে থাপড় দিয়ে দেন ভাই।
হ্যাঁ, বিসমিল্লাহ তাহলে। আমরা কি গরু তার যাওয়া দরকার নেই।
আমাদের গ্রামে আঁকা বাঁকা পথে ঘুরতে অনেক ভালো লাগে। আমরা গ্রাম গ্রাম ঘুরেই গরু কিনি। গ্রামে যে সবুজ পরিবেশ আমাদের কাছে অনেক ভালো লাগে। গ্রামের আঁকা বাঁকা এই পথ পাড়ি দিয়ে আমরা যাচ্ছি এখন একটি গ্রামের কৃষকের বাড়িতে একটি সুন্দর ব্রাহ্মা ক্রস বকনা দেখতে। অলরেডি আমরা এই বকনাটা ফাইনাল করে ফেলেছি। সবাই আমাদের এই বকনাটার জন্য দোয়া করবেন। গরু কিনা শেষ করে আমরা দুপুরে খাবার খেতে চলে আসলাম। এই হোটেলটা গরুর মাংসটা অনেক মজা। আমরা যে হোটেলটা আসছি এই হোটেলটা আমরা রেগুলার খাই। এই হোটেলে গরুর মাংসটা খুব মজা। আমরা সবাই এই হোটেলে খুব পছন্দ করি গরুর মাংসটা খেতে। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম এক গ্রামে এক গৃহস্থর কাছে গরু দেখতে। দুইটা বকনা দেখলাম, অনেক সুন্দর মাশাআল্লাহ। এখান থেকে বেরিয়ে পড়ার পর প্রায় সন্ধ্যা হয়ে গেছে। গ্রামের ফাঁকা রাস্তা খুব আমাদের ভালো লাগে। তো আমরা এক আরেক ঘরে গেলাম একটি বকনা দেখতে। আলহামদুলিল্লাহ এই বকনাটা আমাদের হয়ে গেছে, আমরা নিয়ে নিয়েছি। বকনাটা খুব সুন্দর ছিল। তারপর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের সফরটা খুবই ভালো ছিল।